এটাই বানিয়া।
এখন আমরা আছি Chilapata Bania river view resort.
Yes.
বলো তোমার অভিজ্ঞতা বলো।
বন্ধ করে দাও টর্চটা। ও রাত্রিবেলা কেউ অভিজ্ঞতা বলে না।
আপনাদের এখন অভিজ্ঞতা কেমন?
খুব সুন্দর, এদের ব্যবহারও খুব ভালো, অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো লাগছে, বিশেষ করে রাতের অ্যাম্বিয়েন্সটা। দিনেরটা কালকে সকালে দেখতে পাবো।
Good morning from Chilapata. বাবু মশাই, জিন্দগি লম্বি নেহি, জিন্দগি বড়ি হোনি চাহিয়ে। পথভোলার নতুন এক ভ্রমণের গল্পে আমি অভিষেক আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে থাকুন আজকের গল্প, থাকবে অনেক কিছু আর অনেক তথ্য। এই হচ্ছে আমাদের হোটেলের ব্যাক সাইডটা। এই আমাদের হোটেল বা রিসর্ট যা বলতে পারেন। আর এই হচ্ছে এখান থেকে জঙ্গল শুরু, ব্যাক সাইড থেকে, মানে জঙ্গলের মধ্যেই রিসর্টটা। তা ধরে নি না যে একটা গভীর জঙ্গল শুরু হচ্ছে। এই এত ক্যাবাসের মধ্যেই এত নির্জন জায়গা, আমার তো দারুণ লেগেছে। খুবই অসাধারণ জায়গা, বেশ ভালো, বেশ ভালো না, খুবই ভালো, আসতে পারেন।
খালি দিগন্ত বিস্তৃত প্রকৃতি, ডুয়ার্স, নর্থ বেঙ্গল, আমার খুব কাছের জায়গা, সবারই অলওয়েজ, সবারই খুব কাছের জায়গা, হাইলি রেকমেন্ডেড, আসতে পারেন। এই হচ্ছে কালজানি নদী, আর এই হচ্ছে chilapata Bania river view resort. আর এই আমাদের সামনে রিসর্ট, মানে রিসর্ট থেকে বেরিয়ে সামনে কালজানি নদী পেয়ে যাচ্ছেন। কালজানি নদীর আশেপাশে পুরো ভ্যালি, ওখানে বসে আপনি ক্যাম্পিং করতে পারবেন, আড্ডা মারতে পারবেন, সেরকম হলে ঘুমিয়েও পড়তে পারবেন, কোনো চাপ নেই। জায়গা খুব সুন্দর, অসাধারণ। আর এই পুরো ফরেস্ট। এই হচ্ছে আমাদের রুমের জানলা থেকে জঙ্গল। এই হচ্ছে সুন্দর একটা ছোট্ট জানলা ঠিক বিছানার পাশে। এই একটা পাখা চলছে, ওইদিকে আরেকটা জানলা, সকালে চা দিয়ে গেছে, টিভি আছে যেটা আমাদের কাজে লাগে না। আর এই সুন্দর জানলা খুবই সুন্দর, অসাধারণ। এই হচ্ছে এই রিসর্টের ডাইনিং এরিয়া, খুবই সুন্দর। এগুলো সব বেতের ওপর এই কাজগুলো করা, এটা সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে, বেশ প্রাকৃতিক সব কিছু। প্লেটে ব্রেকফাস্ট আর এরকম পাশে জঙ্গল, বেশ ভালোই লাগবে।
এই দেখো এখানে।
সকালবেলা ব্রেকফাস্ট চলে এসছে আমাদের, রুটি, ঘুগনি আর ডিম সেদ্ধ। এ নিয়ে এখনও ফোন ঘেটে যাচ্ছে, দেখি কেমন করেছে। ভালো, দারুণ। রুটিটা ভালো, তরকারি খুব সুন্দর। এই এখানে রয়্যাল বেঙ্গল জিপ দেখাচ্ছে, কেন দেখাচ্ছে জানেন? এই যে এই জন্য এখানে দোল খাচ্ছে বলে রয়্যাল বেঙ্গল জিপ দেখাচ্ছে, ভেঙাচ্ছে। রয়্যাল বেঙ্গল রহস্য।
এবার একটু বেরোবো আমরা চিলাপাতা রেঞ্জ অফিসের দিকে, ওখানে রিপোর্টিং করতে হবে। আমাদের 3:30 স্লটটা বুক আছে, কিন্তু 10:30টায় গিয়ে একবার রিপোর্টিং করে আসতে হয় গেটে গিয়ে, তখন রিপোর্টিং করতে যাব। এই যে chilapata forest range office, এটা খুবই কাছে আমরা যেখানে আছি, মানে আমরা যেখানে আছি হচ্ছে chilapata Bania river view resort, তার থেকে মাত্র 5 কিলোমিটারের মধ্যে এই ফরেস্ট রেঞ্জ অফিস। যদি আপনি সাফারি বুক করেন তো সকালে এসে এখানে রিপোর্টিং করতে হয়, যদি আপনি বিকালের স্লটটা বুক করেন। এই হচ্ছে মহাকাল বাবা, জঙ্গলের ঠিক গেটের সামনে এটা পুজো হয়। এটা হচ্ছে চিলাপাতা ফরেস্টের আর একটা গেট। গেট খোলা কিন্তু ঢোকা যাবে না, বাইক অ্যালাউ নয়। এখন আমরা চলেছি sikiajhoraর উদ্দেশ্যে, the Amazon of Dooars. আচ্ছা, আমরা যে হোটেলে বা রিসর্টে আছি সেই chilapata Bania river view resort থেকে আর এই sikiajhoraর দূরত্ব হচ্ছে 27 কিলোমিটার, 1 ঘন্টার মধ্যে, বেশি দূরে নয়। তা আপনি ইজিলি এখানে যেতে পারবেন, ঘুরতে পারবেন। আর এই চিলাপাতা ফরেস্টে আসার জন্য দুটো নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন আছে, একটা হচ্ছে আপনার হাসিমারা আর সেকেন্ড হচ্ছে নিউ আলিপুরদুয়ার। নিউ আলিপুরদুয়ার থেকেও যা ডিস্টেন্স, হাসিমারা থেকেও প্রায় সেমই ডিস্টেন্স। ডুয়ার্সের রাস্তায় যাই বলুন, এখানে গাড়ি চালাতে চোখের যে এত সুখ, এত সবুজ চারিদিকে, দু চোখের পুরো সবুজ মুছিয়ে দিয়ে ধুইয়ে দিয়ে চলে যাচ্ছে, দু চোখ ভরে খালি সবুজকে গ্রহণ করছে।
আশেপাশের দৃশ্য যেন মনে হলো হঠাৎ করে আরও পাল্টে গেল। এই এসে গেছি আমরা ডুয়ার্সের অ্যামাজনে। আচ্ছা, এখানে যে নৌকা বিহারটা হয় তার টিকিট মূল্য হচ্ছে 25 টাকা পার হেড। এখানে আপনি বাইক পার্কিং করে বা গাড়ি পার্কিং করে চলে আসবেন। তারপরে একটু দাঁড়াতে হবে। একটা নৌকার মধ্যে যতগুলো লোক ধরে, মানে মিনিমাম 8-10 জন লোক হয়ে গেলে একটা নৌকা নিয়ে ছেড়ে দেবে। একটা জিনিস বলে রাখি, এখানে আপনারা যারা আসবেন এখানে যদি ভালো লোকেদের সাথে আপনাদের পরিচয় হয়, যারা আপনাদের সাথে নৌকায় থাকবে, তো খুবই ভালো হয়। কারণ এই জায়গাটায় এখানকার প্রকৃতির যে নিস্তব্ধতা, সেইটা যদি গ্রহণ করতে পারেন, সেইটা যদি বজায় রাখতে পারেন, তাহলে এই জায়গা আপনার জন্য অসাধারণ। এখানে যখন আপনি আসবেন, এখানে নৌকায় যে ওই যেটা দিয়ে টানে, সেই জলের আওয়াজটা খালি আপনি পাবেন, আর কিচ্ছু পাবেন না। চারিদিক নিস্তব্ধ একেবারে, মাঝে মাঝে পাখিদের আওয়াজ, মাঝে মাঝে ঝিঝি পোকার ডাক, মাঝে মাঝে বিভিন্ন বন্য জন্তুর আওয়াজ। জায়গাটা জাস্ট অসাধারণ, একদম অসাধারণ।
এই জলের ভেতর এই পুরো জায়গাটায় নৌকাটা 2 কিলোমিটারের মতো ভেতরে ঢোকে, আবার ওখান দিয়ে ব্যাক করে। কিন্তু এই 2 কিলোমিটারের মধ্যে যে আপনাকে যে অভিজ্ঞতা দেবে সেটা অল ওভার লাইফ টাইম আপনার মনে থাকবে। যদি আপনি নিস্তব্ধতা, সাইলেন্স পছন্দ করেন তাহলে এই জায়গা আপনার জন্য সঠিক। আপনি সঠিক জায়গায় এসেছেন তাহলে জানবেন। কিন্তু হ্যাঁ, কথা বললে হবে না, গল্প করলে হবে না, মোবাইল ঘাঁটলে হবে না, শুধু এই জায়গাটার সাইলেন্সটাকে ফিল করতে হবে। নৌকাগুলো হয়তো সেরমভাবে রক্ষণাবেক্ষণ হয় না, জায়গাটাও সেরমভাবে কিন্তু এখনও মানুষের কাছে পরিচিত হয়ে ওঠেনি। আমি তো শিবাজিদার, এক্সপ্লোরার শিবাজিদার, তার ভিডিও দেখে আমি এখানে আসি। আমার তো জায়গাটা জাস্ট অসাধারণ লাগে। একবার এসে নিশ্চয়ই এখানে ঘুরে যাবেন। যদি চিলাপাতা আসেন তো এখানে একবার নিশ্চয়ই আসবেন, খুবই ভালো লাগবে। আর এই পুরো অ্যামাজনের মতো ফিলিংস, হয়তো আমরা কেউই এখন অ্যামাজন যাইনি, কিন্তু ফিলটা নিতে তো কোনো অসুবিধা নেই। আমাদের নৌকার যে দাদা যিনি চালাচ্ছিলেন তিনি বলছিলেন যে এখানে আগের দিনই একটা হাতি পারাপার হয়েছে, একটা লেপার্ড পারাপার হয়েছে।
এই হচ্ছে মা river view lodging and banquet. এখানে আমরা আজকে খাওয়া দাওয়া করলাম SIKIAJHORA থেকে বেরিয়ে এখানে খাওয়া দাওয়া করেছি। খাবার দাবার খুবই সুন্দর। দুটো স্টিম রাইস নিয়েছিলাম 80 টাকা করে প্লেট, আর একটা মটন কষা নিয়েছিলাম, আর একটা ডাল নিয়েছিলাম। তো স্টিম রাইস 80 টাকা করে পড়েছিল, মটন কষা 350 টাকা প্লেট, 4 পিস, আর স্টিম রাইস তো 80, আর ডাল হচ্ছে 110 টাকা। খাবার দাবার ভালোই ছিল মোটামুটি, মোটের উপর বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ, ছজনে হয় না গো একদমই। কালকে খুব কষ্ট হয়েছে। চিলাপাতা কোনো গেট নেই।
ভাবছেন হঠাৎ করে এই SIKIAJHORAয় ছিল, খাওয়া দাওয়া করছিলাম, দৌড়ে আমি চিলাপাতা ফরেস্টে কী করে চলে এলাম। আমি এখন চিলাপাতা ফরেস্টের সাফারিতে এসেছি। আসলে এতটাই লেট হয়ে গেছিলো আমার ওখানে যে আমাকে এখানে 3:30 আসতে হতো, দুপুর 3:30। তো আমি জাস্ট ওখান থেকে বেরিয়ে ছুটে এসেছি, মানে গাড়ি এত জোর ছুটিয়েছি, নালে মিস হয়ে যাবে। আর এখানে চিলাপাতা ফরেস্টের গাড়ির পরিমাণ খুব সীমিত, মানে যে সাফারির যে জিপ আছে সেটা খুবই সীমিত। আমরা তো বুক করেছিলাম, আমরা ছিলাম দুজন, আমরা ভেবেছিলাম পুরো গাড়িটা হয়তো আমাদেরকেই নিয়ে যেতে হবে। পুরো গাড়িটার রেট হচ্ছে মানে টোটাল 1800 টাকা, তারপর 300 টাকা হচ্ছে গাইড চার্জ, এসব নিয়ে প্রায় 2100-2200 টাকা খরচা। আর প্লাস তো আলাদা করে অনলাইনে বুক করতে হয়েছে, WBSFDA থেকে বুক করতে হয়েছিল এটা আমাদের দুটো টিকিট, যার মূল্য পড়েছিল প্রায় 500 টাকার মধ্যে। আপাতত সবেমাত্র গরু দেখতে পেলাম। এই হচ্ছে চিলাপাতা ফরেস্টের গভীর অরণ্য। আমরা আস্তে আস্তে গভীর অরণ্যে প্রবেশ করছি।
কোথায় যাচ্ছে দাদু?
আমাদের এখানে একটা ইয়ে ছিল, নর রাজার গড় বলে, তার এটা মেইন গেটটা। শুধু উপরের অংশ বেঁচে আছে আর বাকি অংশ মাটির তলায় বসে গেছে।
গড় ছিল কি রাজা?
নল রাজা।
নল রাজার গড়।
নল রাজা। আচ্ছা আচ্ছা, নল রাজার গড়।
হ্যাঁ, ওইটা আউটসাইড, এটা ইনসাইড।
আচ্ছা,
ওদিক থেকে এদিক ঘরে প্রবেশ করতো।
ও
এখান থেকে মোটামুটি ধরুন ডিস্টেন্স কত হবে, ওই 200 মিটার মতন।
আচ্ছা,
ওদের বাড়ি পুকুর সমস্ত আছে ভিতরে, মানে তলায় বসে গেছে।
তাই মাটির তলায় বসে গেছে।
যদি খোদাই করা হয় তাহলে পাওয়া যেতে পারে রাজাদের পুরো জিনিসগুলো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা প্রায় হবে এটা 2000 বছর আগে পুরানো।
আচ্ছা আচ্ছা,
গাছ গাছ। তো আমাদের চিলাপাতায় একটা যে গাছ আছে, একটু খুঁচলে কষটা রক্তের মতো লাল বের হয় কিন্তু।
হুম, আচ্ছা
ওটা লোকাল নেম হচ্ছে ওটা রামসুপারি।
আচ্ছা
আমি দেখাচ্ছি, আমাকে ছবি তুলবেন না।
আচ্ছা, ঠিক আছে।
আগে ট্যুরিস্টদের নামতে দেওয়া হতো, তারা এই গাছকে খুঁচিয়ে খুঁচিয়ে অনেক রক্ত বার করছে, তাই আর ট্যুরিস্টদের আর নামতে দেওয়া হয় না। এখন এই গাইডই এসে দেখিয়ে দেয় যে গাছের গা থেকে একবার রক্তের মতো কষ বেরোয়, পুরো লাল রং।
জাম হয়ে গেছে
ও হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোষটা পুরো লাল।
আবার বলে দিই, এখানে সকাল থেকে বিকাল পর্যন্ত স্লট বুক করা যায়। WBSFDA সাইটে ঢুকলে আপনি একবারে সকাল থেকে বিকাল পর্যন্ত প্রত্যেকটা দেড় ঘন্টা দেড় ঘন্টা করে স্লট আপনি বুকিং করে নিতে পারবেন। মানে যেটা আপনি পছন্দ করবেন, সকাল হোক বিকাল হোক বেলা হোক। তবে হ্যাঁ, বুক করতে গেলে কিন্তু এখানে একটা অ্যামাউন্ট দিতে হয়, মানে পার হেড আপনার 250 টাকা করে লাগে। হ্যাঁ, আর গাড়ি নেবে আপনার থেকে 1800 টাকা, আর গাইড নেবে 300, মানে টোটাল 2100 টাকা এটা আপনার লাগছেই পার গাড়িতে। এবার আপনি যদি দুজন হন তিনজন হন, যদি ওখান থেকে চিলাপাতার গেটে এসে ফরেস্ট রেঞ্জ অফিসের গেটে এসে যদি কোনো আপনি সেরকম শেয়ারিং পান, তো তবে আপনার একটু টাকাটা সেভ হবে। যদি শেয়ারিং না পান তবে আপনাকে টোটাল গাড়িটার ওই অ্যামাউন্টটা দিতে হবে। এখনও পর্যন্ত সেই রকমভাবে কোনো জন্তু জানোয়ার আমরা দেখতে পাইনি, কিন্তু কিছু দেখতে না পেলেও যেটা সঙ্গে করে নিয়ে যাব সেটা অনেক বেশি।
এটা কি যাচ্ছে? এটা
বানিয়া।
এটাই বানিয়া
বানিয়া বানিয়া বানিয়া বানিয়া।
বানিয়া বানিয়া, ও দাদা দাদা এক মিনিট দাঁড়ান দাদা।
রিভার,
ও এইটা সেইটা
এই বরলি মাছ।
বরলি, বানিয়া। কি বরলি মাছ পাওয়া যায়? এটা কি খালি chilapata জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে না?
এই দিনের বেলাতেও chilapata জঙ্গলে একটা অন্ধকারাচ্ছন্ন হেজি ওয়েদার হয়ে থাকে। মানে দিনের বেলাতেও এখানে সূর্যের আলো ঠিকঠাক ঢোকে না। এখানে গাছের মানে গভীরতা বা জঙ্গলের গভীরতা এত বেশি, যেটা খুব অ্যাডভেঞ্চারাস লাগবে। আর এই হচ্ছে দিগন্ত বিস্তৃত তৃণভূমি। এখানে হাতিরা এই ঘাস খেতে আসে এবং গন্ডারেরাও আসে। আমরা এইখানে দূরে, অনেক দূরে একটা হাতি দেখতে পেয়েছিলাম, যেটা আমাদের চোখেই ঠিকঠাক ধরা পড়ছিল না। আর দুটো গন্ডার, সেটাও অনেক দূরে। এইখানে একটা ওয়াচ টাওয়ার আছে, কিন্তু এখানে আমরা নামিনি। এখানেও দূরে একটা কিছু দেখা গেছে, সেটাও সেই জঙ্গলে পাতার মধ্যে লুকিয়ে পড়েছে। অনেক অনেক গাড়ির লাইন পড়ে যাওয়ায় আমরা এই ওয়াচ টাওয়ারে আর নামিনি। আমাদের গাইড বললো আমরা এখান থেকে ব্যাক করি, তাহলে আমরা বাকি জায়গাগুলো আগে ঢুকতে পারবো। আচ্ছা বলে দিই, আজকে আমাদের ট্যুরের হচ্ছে কিন্তু থার্ড ডে। আমরা আগের দিন চিলাপাতায় এসেছিলাম, হোটেলে ছিলাম। আজকে থার্ড ডেতে আমরা ট্যুরে বেরিয়েছি। আমরা এর পরের দিন আর একদিন থাকবো চিলাপাতাতে। পরের দিন যাব আমরা খুব আরও দারুণ জায়গায়, আরও ভালো জায়গায়। সেই গল্প খুব তাড়াতাড়ি আসবে কিন্তু। এই হচ্ছে সেই গভীর অরণ্য, যেখানে দিনের বেলাতেও অন্ধকার হয়ে থাকে। আস্তে আস্তে সন্ধে হয়ে আসছে এবং সাফারিরও শেষ হওয়ার টাইম এসে গেছে। এবার এই chilapata জঙ্গলকে আমাদেরকে বিদায় জানাতে হবে।
এই যে এইখানে আরেকটি বাইসন দেখা গেছে, সে রাস্তাতেই ছিল, গাড়ির আওয়াজ শুনে সে রকেটের স্পিডে জঙ্গলে চলে গেল আবার। আজকে আমাদের তৃতীয় দিনের ভ্রমণের গল্প এখানেই শেষ হচ্ছে। আমি অভিষেক সবাইকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি ফিরব নতুন গল্প নিয়ে, নতুন পর্ব নিয়ে। আমরা পরবর্তী পর্বে যাব হচ্ছে ভুটান, সেই গল্পও থাকবে। তাই জন্য দেখতে থাকুন পথভোলার এই ভ্রমণের গল্প। ঘুরতে থাকুন, জুড়তে থাকুন।